দেখো, এটা একটা এমন ভিডিও হতে চলেছে যেটা আমি করতে চাইছিলাম না, কিন্তু আমি করতে বাধ্য হলাম। অনেকদিন ধরে ভাই তোমরা জানোই একটা ইলেকটোরাল বন্ড নিয়ে একটা ঝামেলা হচ্ছিল, বিজেপি কংগ্রেস, অনেক বড় বড় পার্টির লিডাররা যুক্ত ছিল এদের মধ্যে, তার মধ্যে বড় দুটো নাম বিজেপি কংগ্রেস, এবং বিজেপি এর মধ্যে সবথেকে লিডিং পার্টি ছিল যে কিনা এই ইয়ের মাধ্যমে, ইলেকটোরাল বন্ডের মাধ্যমে সবথেকে বেশি টাকা ঘুষ নিয়েছে। এবং তোমরাও জানলে এটা অবাক হবে যে বিফ কোম্পানি, আমি মুখে এটা উচ্চারণ করতে চাই না, বিফ মিট কোম্পানি যেটা আছে, যা কিনা বাইরে এক্সপোর্ট করে মাংস, গরুর মাংস বাংলায় বলছি, ঠিক আছে, তাদের থেকে ভাই বিজেপির পার্টির কাছে ঘুষ গেছে, এমন ইলেকট্রাল বন্ডে এসবিআইয়ের কাছে প্রমাণ আছে। এবং এটা নিয়ে প্রচুর শোরগোল হয়েছে, কিন্তু কিছু কিছু গদি মিডিয়া এই জিনিসগুলোকে সামনে আনেনি, ভালোভাবে পরিষ্কারভাবে সামনে আনেনি। তাই জন্য ইলেকট্রাল বন্ডের যে কথাটা আছে, যে উচ্চারণটা আছে, এটা পুরোপুরিভাবে স্টপ করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা জানি না। আমি তাই আজকে হঠাৎ করে ভাবতে ভাবতে দেখলাম একবার নেটে সার্চ করে দেখি যে বিফ সম্বন্ধে। তা আমি ভাই দেখতে পাচ্ছি এখানে, তোমরা গুগলে গিয়ে লিখবে, ঠিক আছে। তা আমি যেটা দেখতে পাচ্ছি সেটাকে বলছি। এখানে সব থেকে হাইয়েস্ট লার্জেস্ট বিফ মানে তোমার এক্সপোর্ট হয়, তার মধ্যে প্রথম হচ্ছে অস্ট্রেলিয়া, ইউনাইটেড স্টেট, তারপরে India. Australia, United State, India আর আর্জেন্টিনা, এই চারটে দেশ ভাই সব থেকে বেশি বিফ এক্সপোর্ট করে, ঠিক আছে। আর সব থেকে আর একটা মানে মারাত্মক বিষয় হচ্ছে যে গরুর মাংস রিলায়েন্স ইন্ডাস্ট্রির তরফ থেকে সব থেকে হাইয়েস্ট ইন্ডিয়া লার্জেস্ট এক্সপোর্টার, মানে সব থেকে লার্জেস্ট এক্সপোর্টার হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি। ভাই মুকেশ আম্বানি আর মোদিবাবু কী করছে আমি জানি না, ঠিক আছে, কিন্তু এটা হওয়াটা উচিত না। যেখানে আমরা গরুকে আমরা গো মাতা বলি, ঠিক আছে, সেইখানে দাঁড়িয়ে আমাদের ইন্ডিয়াতে লার্জেস্ট গরুর মাংস বিক্রি হচ্ছে বাইরের দেশগুলোতে। ভাই এটা আমার মুখ দিয়ে উচ্চারণ করতে আমার কেমন লাগছে একটা। তা এই জিনিসগুলো আমাদের সরকারের করছে, ঠিক আছে, কারণ সরকারের ছাড়া এগুলো করা যাবে না। সরকারের অবশ্যই পারমিশন আছে, সব কিছু আছে, তার সত্ত্বেও এই জিনিসগুলো হচ্ছে চারিদিকে আমাদের ইন্ডিয়া থেকে যাচ্ছে। তোমরা লিখবে beef export company in India, এইটুকু লিখলেই নিচে তোমরা সব কিছু ডিটেলস পেয়ে যাবে। পড়তে পড়তে অনেক কিছু তোমরা গভীরে গিয়ে পড়তে পারবে এসব সম্বন্ধে, যে এই যে র্যাকেটটা চলছে কত বড় এবং মারাত্মক ধরনের র্যাকেট। ভাই আমার শুনেও খারাপ লাগছে যে আমি কোন দেশে আছি, কিন্তু কিছু করার নেই, দেশের নিয়ম কানুনকে পাল্টাতে আমার ক্ষমতা নেই, কিন্তু সাধারণ মানুষের ক্ষমতা আছে। যেদিনকে সাধারণ মানুষ এটাকে পাল্টাবে সেদিনকে ভাই দেশ পুরো আসল স্বাধীন হবে।